হ্যালো এভরিওয়ান, আমার ছোট্ট ছাদ বাগানের নতুন আরও একটা ভিডিও নিয়ে আমি এসে গেছি। তো দেখো আজকে আমি এই পুদিনা গাছটাকে রিপোর্টিং করব, যেটার খুবই বাজে অবস্থা। সাইডে বাড়ার জায়গা না পেয়ে গাছগুলো শুধু লম্বাই হয়ে গেছে আর লম্বাই হয়ে গেছে। অনেক দিন থেকে ভাবছিলাম এটাকে রিপোর্টিং করব, বাট আমি এইরকম ছড়ানো টাইপের কোনো কন্টেনার পাচ্ছিলাম না। তাই মায়ের কাছ থেকে এই সবজি রাখার ঝুড়ি বা গামলা যাই বলো না কেন সেটা এনে সকালবেলাতেই ড্রেনে ঝোলগুলো করে রেখেছি। আর এখন ভাবলাম বিকেলবেলায় গাছটাকে লাগিয়ে দিই। তো দেখো এখানে বাবা না আমার জন্য মাটি, গোবর সার সমস্ত কিছু উপরে তুলে দেয়, মানে সবাই সবটাই করে দেয়, গাছটা শুধু আমি লাগাই। তো এই মাটিগুলো একটুখানি দলা দলা ছিল বলে আগে ভেঙে নিলাম খুব সুন্দর করে, তারপরে কিছুটা গোবর সার মিলিয়ে এখন মাটিটাকে খুব ভালো করে তৈরি করছি। আর তারপরে দেখো এই যে আমি লিচুর পাতা আর ডালগুলোকে কিন্তু ফেলে নিই, তো এইগুলোই আমার আপাতত গার্ডেন সয়েল। এগুলো আগে নিচে দিয়ে নিলাম আর তারপরেই এই মাটি দিয়ে নিলাম। আমি ড্রেনেজ হোলটাকে বন্ধ করিনি খুব ভালোভাবে, কারণ পুদিনা গাছে কিন্তু জল প্রচণ্ড লাগে। এটা লো মেনটেনেন্সের একটা গাছ, তুমি যদি খুব ভালোভাবে জল দাও তাহলে আর কিছুই লাগে না। একবার মাটির সাথে সেট হয়ে গেলেই দরদর করে এটা ছড়াবেও আর বাড়বেও, যদি জায়গা সেরকম পায়। তো আমার গাছ লাগানোর জন্য গামলাটা তো রেডি, এখন আমি গাছটাকে বের করছি। আর এই দেখো গাছটাকে বের করতে গিয়ে এত গুতোগুতি করে সোজা হয়ে তো বেরোলো না, শেষে উল্টো হয়ে পড়লো। তো যাই হোক, গোড়াটার অবস্থা দেখতেই পারছো, পুরো শিকড় দিয়ে মাটিটা ঢেকে গেছে। তো সেই মাটিগুলো আমি হালকা করে নিলাম আর কিছুটা গোড়া ওখান থেকে কেটে ফেলে দিলাম। এটা গোড়া ফেলে দিলেও কিছু হয় না, একটুখানি জল পেলে একাই আবার গোড়া তৈরি হবে। তো দেখো আমার গাছটা বসানো কমপ্লিট। আর বাকি যে মাটিটা ছিল এখন সাইড দিয়ে খুব ভালোভাবে দিয়ে নেব, যাতে আগের গোড়াটা ফুলফিল ভাবে ঢেকে যায়। তো খুব ভালোভাবে আমি মাটিটা এদিক ওদিক চারিপাশে দিয়ে চাপা দিয়ে মাটিটাকে কিছুটা বসিয়ে নিলাম। আর এবার হচ্ছে এই মাথাগুলো সব কেটে ফেলার পালা। এগুলো তো শুধু গাছের মতো লম্বাই হয়েছে, তো সেই কারণে মাথাগুলো একদম কেটে দিলে গাছটা আবার ছড়াবে, এই গামলাটার মধ্যে পুরো ছেয়ে যাবে। আর এই দেখো কাটার পরে এতগুলো পুদিনা পাতা মাথা সমস্ত বেরিয়েছে। এবার হচ্ছে জল দেওয়ার পালা। তো আমার কাছে এখনো ওই ঝাঁঝরা টাইপের যেগুলো হয় জল দেয় ওইটা নেই, তো আমি একটু দেশি জোগাড় করেছি। আমি একটা টবে যে ড্রেনেজ হোলগুলো হয় ওটা দিয়ে একটা ঝাঁঝরা বানিয়েছি। তো এইরকম নতুন যা গাছ লাগাই আমি এরকমভাবে জল দিই, আর মাঝে মাঝে পুরোনো গাছগুলোতেও আমার এই দেশি ঝাঁঝরা দিয়ে জল দিয়ে দিই। তো এতদিন তো আমি তোমাদেরকে আমার ছাদ বাগানের গল্প শুনিয়েছি, বাট সেটার লুক কোনোদিনই তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এই দেখো আমার ছোটোখাটো ছাদ বাগান, যেখানে প্রত্যেকটা গাছই আমার ভীষণ শখের আর অনেক যত্নের।
কীরকম লাগলো অবশ্যই লিখে জানিও।
তো দেখো পুদিনা গাছের টবটাকেও আমি এনে আমার এই গার্ডেনে বসিয়ে দিলাম। তো চলো আজকের জন্য এতটাই, বাই।